বজ্রপাতের সময় যে সতর্কতাগুলো জরুরি। বর্তমানে সারা দেশে তীব্র তাপপ্রবাহ চলমান থাকলেও আবহাওয়াবিদদের তথ্য মতে খুব শীঘ্রই দেখা মিলবে টানা বৃষ্টি। আর এই মৌসুমে বৃষ্টি মানে সেখানে রয়েছে বজ্রপাতের প্রবল সম্ভাবনা। প্রতি বছর বজ্রপাতে বাংলাদেশে অনেক মানুষ মারা যায়, তাই প্রান্তিক মানুষের জন্য তা দুশ্চিন্তার কারণ। বাংলাদেশে সাধারণত এপ্রিল থেকে মে মাসে সর্বোচ্চ বজ্রপাত হয় এবং দুই হাজার একুশ সালের হিসাব অনুযায়ী এতে প্রতি বছর গড়ে প্রায় দেড়শো মানুষ মারা যান। সুতরাং বজ্রপাতে মৃত্যু বা হতাহত হওয়ার ঘটনা এড়াতে প্রয়োজন বেশ কিছু সতর্কতা অবলম্বন করা। চলুন জেনে নেই বজ্রপাতের সতর্কতাগুলো। বজ্রঝড় সাধারণত ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট স্থায়ী হয়। এ সময়টুকু ঘরে অবস্থান করা জরুরি। অতি জরুরি প্রয়োজনে ঘরের বাইরে যেতে হলে রাবারের জুতা পরতে হবে। এটি বজ্রঝড় বা বজ্রপাত থেকে সুরক্ষা দেয়। বজ্রপাতের সময় ধান ক্ষেত বা খোলা মাঠে থাকলে পায়ের আঙ্গুলের ওপর ভর দিয়ে এবং কানে আঙ্গুল দিয়ে নিচু হয়ে বসে পড়তে হবে। বজ্রপাতের আশঙ্কা দেখা দিলে যত দ্রুত সম্ভব দালান বা কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিতে হবে। ভবনের ছাদে বা উঁচু ভূমিতে যাওয়া উচিত হবে না। বজ্রপাতের সময় ঘরের বাইরের যে কোনো ধরনের খেলাধুলা থেকে শিশুকে বিরত রাখতে হবে। ঘরের ভেতরে অবস্থান করতে হবে। খালি জায়গায় যদি উঁচু গাছপালা, বৈদ্যুতিক খুঁটি, ধাতব পদার্থ বা মোবাইল টাওয়ার থাকে তার কাছাকাছি থাকা যাবে না। বজ্রপাতের সময় গাছের নিচে থাকা বিপজ্জনক। বজ্রপাতের সময় ছাউনিবিহীন নৌকায় মাছ না ধরতে যাওয়া, সমুদ্রে বা নদীতে থাকলে মাছ ধরা বন্ধ রেখে নৌকার ছাউনির নিচে আশ্রয় নেওয়া। যদি কেউ গাড়ির ভেতর অবস্থান করেন তাহলে গাড়ির ধাতব অংশের সাথে শরীরের সংযোগ না রাখা। প্রাকৃতিক আচরণে আমাদের কোনো হাত নেই, তাই বজ্রপাতের মতো ভয়ানক পরিস্থিতিতে এই সতর্কতাগুলো মানলে প্রাণহানির মতো ক্ষতিকে কমিয়ে আনা সম্ভব বলে মনে করেন আবহাওয়াবিদরা। আমরা সবাই এই সতর্কতাগুলো মানব এবং নিরাপদ থাকব।